আদর্শের উপরে রয়েছেন। যতদিন পর্যন্ত এই বিধর্মীদের আদর্শ গ্রহণ করবেন, যতদিন পর্যন্ত এই সমস্ত পূর্ববর্তী জাতি, জাহিলি জাতি, এই সমস্ত জাতির অনুসরণ করবেন, ততদিন পর্যন্ত এই দাসের ঝিনঝির থেকে আপনি মুক্ত হতে পারবেন না। সম্মানিত উপস্থিতি, যে ইন্ডিয়ান সিরিয়াল মুসলিম পরিবারকে ধ্বংস করার জন্য এই সমস্ত ইন্ডিয়ান সিরিয়াল তৈরি করা হয়েছে, সেই জি বাংলা মুসলিম উম্মাকে ধ্বংস করার জন্য, মুসলিম উম্মার পারিবারিক যে অবস্থা, এই অবস্থাকে ধ্বংস করার জন্য এই সমস্ত সিরিয়াল তৈরি করা হয়েছে। মুসলিম উম্মা এগুলোকে নির্দ্বিধায় হালালভাবে গ্রহণ করে নিল। বাড়িতে গেলে এগুলো চলছে, নারীরা আজকে দিকভ্রান্ত হয়ে যাচ্ছে। কই মুসলিম উম্মার বাড়ি থেকে কোরআন তেলাওয়াতের ধমনী আসবে? আজকে মুসলিমের বাড়ি থেকে এই স্টার জলসা, বিভিন্ন সেই অনইসলামিক সেই চ্যানেলের আওয়াজগুলো চলে আসে। মানুষের ফোন থেকে কই কোরআন তেলাওয়াত চলে আসবে, কই ইসলামী আলোচনা চলে আসবে, কিন্তু মানুষের ফোন থেকে এই সমস্ত গান বাজনা, এই সমস্ত বাদ্যযন্ত্র চলে আসে। সম্মানিত উপস্থিতি, মুসলিম উম্মাহ কোন আদর্শকে, কোন দিককে গ্রহণ করলো যে মুসলিমের অবস্থা আজকে এরকম পর্যায়ে চলে গেছে। সম্মানিত উপস্থিতি, এজন্য আমাদের অবশ্যই রোল মডেলকে নির্ধারণ করতে হবে, আদর্শকে নির্ধারণ করতে হবে। আমাদের আদর্শ কে হবে? আমাদের আদর্শ কি ওই মেসি হবে যে সেই বিবাহ না করেই সন্তান জন্ম দিতে পারে? এ কখনো আমাদের আদর্শ হতে পারে? যে বিবাহ বহির্ভূত সম্পর্ক করে সেই দিন রাত পার করতে পারে, এ কি আমাদের আদর্শ হবে? আমাদের আদর্শ কি ওই সমস্ত জাতি হবে যারা মানুষের উপর জুলুম অত্যাচার করে যুগ যুগ ধরে যারা অবস্থান তৈরি করেছে, এরা কি আমাদের আদর্শ হবে? আমাদের আদর্শ কি তারা হবে যারা দেশের বাইরে বা দেশে সেই অসংখ্য ব্যাংক ব্যালেন্স তৈরি করেছে, অসংখ্য টাকা পয়সা তৈরি করেছে, এরা কি আমাদের আদর্শ হবে? আমাদের আদর্শ ওই ব্যক্তি হতে পারে যে ব্যক্তির ভিতরে কোনো জুলুম ছিল না, যে ব্যক্তির ভিতরে কোনো দুর্নীতি ছিল না, যে ব্যক্তি কখনো মানুষকে ঠকাতো না, যে ব্যক্তি মানুষের ন্যায্য হক বুঝিয়ে দিত। সম্মানিত উপস্থিতি, ওই ব্যক্তি হবে, তিনি হচ্ছে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা যতদিন পর্যন্ত আদর্শ হিসেবে গ্রহণ করতে পারবো, রোল মডেল হিসেবে পেশ করতে পারবো, সেটা আমার কাছে, আমার পরিবারের কাছে, আমার ছেলে সন্তানের কাছে, আমার সমাজের কাছে, আমার রাষ্ট্রের কাছে যতদিন পর্যন্ত তাকে রোল মডেল হিসেবে পেশ করতে পারবো, রোল মডেল হিসেবে কায়েম করতে পারবো, ততদিন পর্যন্ত আমরা দিকভ্রান্ত হব না। সম্মানিত উপস্থিতি, আমাদের রোল মডেলগুলো কেমন যেন হয়ে গেছে, সেই অমুসলিম, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, এরা আমাদের রোল মডেল হয়ে গেছে, যার কারণে মুসলিম উম্মার উপরে এরকম জুলুম অত্যাচার দিন দিন বেড়ে যাচ্ছে। তো আমরা